মুনাফিক। হুজুর চলে যাওয়ার চেষ্টা করলেন, খুব সংক্ষেপ করে তিনবার চেষ্টা করেছেন, তিনবারই ঘুরে এসেছেন ওখানে, রাস্তা ভুল হয়ে যাচ্ছে। আর বুঝতে পেরেছি এখানে আমার শাহাদাত, আমার নানাজির ভবিষ্যৎবাণী মিলে গেছে। তাঁবু ফেললেন, রাত্রে কাঁদছেন আল্লাহর কাছে, কোনো কেউ নেই, একজনও সাহায্যকারী নেই খোদা ছাড়া। আর যারা হুজুরের কিছু কিছু ভক্ত ছিল, অবশ্যই ছিল, তারা কিন্তু এজিদের ভয়ে সামনে আসতে পারছে না। এত দাপট চলছে তার, এত শক্তি দিয়ে সৈন্য দিয়ে এমনভাবে অত্যাচারের বেড়া লাগিয়েছে চতুর্দিকে, এইসব নিরীহ ভালোবাসার মহব্বতের মানুষগুলো সাহসে বলতেও পারছে না, আসতেও পারছে না। গভীর রাত, একটা জিনের বাদশাহ এলো, হুজুরকে সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া আওলাদে রসুল। এখানে আওলাদ রসুল কথাটা তো আবার অনেকে মানে না, মারাত্মক ব্যারাম, তার মানে রসুলের আওলাদ নেই। এবার আর এক ফেতনা যাবো, ফেতনা আর যাবো না, রসুলের আওলাদ নেই, রসুলের বংশ নেই। কত রেওয়ায়ত দেখাবো আপনাদেরকে যে রসুলের আওলাদ কিভাবে হয়, কিভাবে হয়েছে, রসুলের আওলাদ আছে না নেই। উনি এসে বলে আওলাদ রসুল ইয়া আসসালামু আলাইকুম। বলেন কে ভাই তুমি এত রাতে? আমার তো এখানে কেউ নেই, সব তো দুশ্মন, আমি তো ঘেরাও হয়ে আছি, তুমি কে? বলে আমি আপনার বাপের মুরিদ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরিদ আমি। আমি খবর পেলাম এজিদের সৈন্যরা আপনাকে ঘেরাও করেছে, মারবে, তাই আমি এসেছি। আমি হাজার হাজার জিন সৈন্য পাহাড়ের গায়ে রেখেছি।